বাংলাদেশের কাছে ম্যাচের কানেই ধরে বসলো পাকিস্তান অধিনায়ক, কিন্তু কেন? দলের বিপর্যয়ে দলের প্রাণ ভোমরা হলেন পারভেজ ইমন এবং তৌহিদ হৃদয়। রীতিমতো পাকিস্তানকে কাঁদিয়ে এ কেমন করে হারালো বাংলাদেশ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। উড়ছে বাংলাদেশ, কাঁপছে বিশ্বের বাঘা বাঘা দল। লঙ্কানদের মাটিতে তাদেরকে হারিয়ে নয়া ইতিহাস গড়েছিল বাংলাদেশ। মিরপুরে এবার মিশন পাক বাহিনী। সিরিজের প্রথম টি টোয়েন্টি ইনজুরি থেকে ফিরেই অসাধারণ কামব্যাক করলেন বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদ। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে যেন মাজা কোমর সবকিছুই ভেঙে ফেলেছিল পাকিস্তানের টপ অর্ডাররা। এদিন তাসকিন আহমেদ তিন ওভার তিন বল করলেন, বাইশ রান খরচায় নিয়েছিলেন মূল্যবান তিন উইকেট, যার ফলে বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে একশো দশ রানে গুটিয়ে গিয়েছিল পাক বাহিনী। ছোট লক্ষ্য অবশ্য শুরুতেই জবাব দিতে নেমে ভালো হয়নি বাংলাদেশের batting line up. Tanzid Tamim, Liton Kumar Das এক রানে যখন সাজঘরে ফিরলেন, তখন বাংলাদেশের প্রাণ ভোমরা হলেন পারভেজ ইমন এবং তৌহিদ হৃদয়। এই দুই ব্যাটার পাক বাহিনীদের চোখে চোখ রেখে লড়াই চালিয়েছেন, রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। এরপর বাংলাদেশের দলীয় রান যখন বারো দশমিক তিন বলে আশি রান, তখনই সাজঘরে ফিরলেন ভালো খেলা তৌহিদ হৃদয়। ব্যক্তিগত ছত্রিশ রানে তিনি অবশ্য সাজঘরে ফিরলেন। এরপর মূলত পারভেজ ইমন, জাকের আলীদের ব্যাটিংয়ে ভর করে শেষ বিয়াল্লিশ বলে যখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ রান, বাংলাদেশ রীতিমতো পাকিস্তানকে কাঁদিয়ে হারালো। ম্যাচ হারের পরে যখন দুই দলের ক্রিকেটাররা ড্রেসিং রুমের দিকে ফিরছিলেন, তখনই পাকিস্তানি অধিনায়ক সালমান আগারকে কানে ধরতে দেখা যায়। কিন্তু কি কারণে এমনটা করলেন সালমান আগার, এটা আমারও অজানা।